যেহেতু ফলহারিণী অমাবস্যা সোমবারে পড়েছে, তাই একে সোমবতী অমাবস্যাও কিন্তু বলে, আপনারা জেনে রাখুন।
আগামীকাল ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে তার তাৎপর্য, বিশেষত্ব এবং বিশেষ টোটকাগুলো জানুন, যেগুলো আপনাদের জীবনে খুবই প্রয়োজন। তো দেখে নেওয়া যাক, চলুন।
ক্লিম কালিকায় নমো, ক্লিম কালিকায় নমো, ক্লিম কালিকায় নমো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শ্রী রামকৃষ্ণ মা সারদা দেবীকে দশমহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী রূপে পুজো করেছিলেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী মা কালী পূজিত হন ফলহারিণী নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয় যে এই তিথিতে দেবীর পুজো ও আরাধনায় অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। বন্ধুরা, আপনারা ভালো করে বুঝতে পারছেন থাম্বনেল এবং ছবি দেখে যে আজকে ফলহারিণী অমাবস্যা নিয়েই আজকে বিস্তারিত আপনাদের বলবো, এর বিশেষত্ব কী, কেন ফলহারিণী বলে আর কখন পড়েছে, সবটাই আমি বলবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো আজকে আমি বলবো, তার আগে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে আমাকে জানান। আর ভিডিও শেষে জয় মা তারা বলে অন্তত একটা কমেন্ট করে যাবেন। তো চলুন আজকে ফলহারিণী অমাবস্যা নিয়ে আমি বিস্তারিত বলি। আমি প্রথমে তারা মায়ের বীজ মন্ত্র আপনাদেরকে বলবো। আপনারা এই মন্ত্র অমাবস্যা চলাকালীন বিশেষ করে রাত্রেবেলা আঠাশ বার নালে একশো আটবার আপনারা অবশ্যই জপ করবেন, মায়ের আশীর্বাদ অবশ্যই পাবেন। খুব জাগ্রত এই পুজো ফলহারিণী অমাবস্যা। ওম হ্রিং ক্রিং তারা স্বাহা, ওম হ্রিং ক্রিং তারা স্বাহা, ওম হ্রিং ক্রিং তারা স্বাহা। এটা তারা মায়ের বীজ মন্ত্র। আর তারা মায়ের প্রণাম মন্ত্রটাও আমি আপনাদেরকে বলছি। তারা দুর্গা প্রণম্য মতে দুর্গা দেবী নমস্তুতে, ওম তারা দুর্গায় নমঃ। মন্ত্রটা স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে জপ করে নেবেন, আপনাদের অসুবিধা হবে না, এটা দেখে দেখেও আপনারা করতে পারেন। ফলহারিণী অমাবস্যা হলো জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, যা দেবী ফলহারিণী রূপে পূজিত হন। এই তিথিতে দেবী কালীর পূজা করলে অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ কাজের শুভ ফল লাভ হয়। বিশেষ করে এই দিনে মা কালীর পুজো করলে অর্থ লাভ, যশ এবং পেশাগত জীবনে উন্নতি, সংসারে সুখ ও শান্তি বজায় থাকে বলে বিশ্বাস করা হয়। ফলহারিণী অমাবস্যা সম্পর্কে এবার বলি। এই দিনে মায়ের আরাধনা করলে অর্থ লাভ, যশ লাভ, পেশাগত জীবনে উন্নতি এবং সংসারে সুখ ও শান্তি সমৃদ্ধি বজায় থাকে। ছাত্রছাত্রীদের জন্য বিদ্যা লাভের পথে বাধা দূর হয় বলে বিশ্বাস করা হয়।
ফলহারিণী অমাবস্যায় দেবীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো দিতে হয়। ফল দিয়ে মালা তৈরি করেও দেবীকে পরানোর রেওয়াজ আছে এই পুজোতে। দেখবেন তারাপীঠেও কিন্তু এরকম ফলের মালা দিয়ে মাকে সাজানো হয় এই দিনে। আমি ভিডিওর মাধ্যমে ছবিতেও দেখুন মাকে দিয়েছি এরকম মালা পরানো একটা ছবি ফলের মালা দিয়ে। এই দিনে মা কালীর সাথে শিবের পুজোও কিন্তু করা হয়। শিব তো মায়ের স্বামী। আর পুজো শেষ হওয়ার পর গরিব এবং দুস্থদের বস্ত্র এবং খাদ্য দান করা খুবই শুভ ফল প্রাপ্ত হয় মানুষ। যে কোনো শুভ দিনেই মান গরিবের সেবা, দান ধ্যান এসব করলে পরে ভালো ফল পাওয়া যায়। এবছরে ফলহারিণী অমাবস্যা কখন পড়েছে জেনে নিই আমরা। এবছরে ফলহারিণী অমাবস্যা সোমবার ছাব্বিশে মে, বাংলায় এগারোই জ্যৈষ্ঠ। পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ অমাবস্যা শুরু হবে ছাব্বিশে মে সোমবার দুপুর বারোটা তেরো মিনিটে, থাকছে সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা বত্রিশ মিনিট পর্যন্ত। যেহেতু পঞ্জিকা অনুযায়ী উদয় তিথি অনুসারে যেদিন পালিত হয় তিথি ও পার্বণ, কিন্তু অমাবস্যা যেহেতু নিশি পালন ও নিশিতেই পুজো প্রধান, তাই ফলহারিণী অমাবস্যা পালিত হবে সোমবার। আর এই তিথিতে জানেনই, যেহেতু ফলহারিণী নামই পুজোর সাথে জড়িত, মরশুমি ফল দিয়ে আপনারা দেবীর পুজো দিতে পারেন। এই তিথিতে মা কালীর চরণে বিজোড় সংখ্যায় ফল নিবেদন করুন। আম, জাম, লিচু এই তিনটে ফল নিবেদনের চেষ্টা করুন। এর মধ্যে কোনো ফল না পেলে নিবেদন করুন আপেল বা পেয়ারা। আমি বলে দিলাম কি কি ফল আপনারা দিতে পারেন ওই দিন। ভক্তদের বিশ্বাস, এই পুজো নিষ্ঠা মেনে পালন করলে পূর্ণ হয় মনোবাঞ্ছা। দেবী কালীর আশীর্বাদে ধন সম্পদে পরিপূর্ণ হয়ে থাকে সংসার, অশুভ শক্তি দূর হয়ে যায় এবং শুভ শক্তির উদয় হয়। এই অমাবস্যা পালনের নিয়ম কি? শাস্ত্রমতে ফলহারিণী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই দিনে স্বয়ং দেবী ভক্তের মনের সাধ পূরণ করার জন্য মর্তে নেমে আসেন। এই দিন দেবীকে নানা রকম মরশুমি ফল দিয়ে পুজো করার বিধি আছে। তারাপীঠে মতো অনেক মাতৃপীঠেই এই দিন ফুলের বদলে ফল দিয়ে মা কালীকে সাজানো হয়। ফলহারিণী কালী পুজোয় মনের ইচ্ছা পূরণ করার জন্য বিশেষ পুজো করা হয়। এই দিন দেবীকে সবচেয়ে প্রিয় ফলটি নিবেদন করে পুজো দিতে হয়। পুজোর পর ওই প্রসাদী ফল বাড়িতে এনে রেখে দিন। এক বছর আর ওই ফল কিন্তু আপনি খেতে পারবেন না। এক বছর আর ওই ফল তো খাবেনই না। আর মনোবাসনা যদি আপনার পূরণ হয়, মানে যেটার জন্য আপনি এই ফলটা মাকে দান করেছেন, সেই প্রসাদী ফলটা তারপরে গঙ্গায় ভাসিয়ে দিন। তারপর মা কালীর পুজো করে আবার স্বাভাবিকভাবে ওই ফলটাই আবার খাবেন, কিন্তু এক বছর পর। এটাই হচ্ছে এই পুজো করার নিয়ম। মাহাত্ম্য তো আমি আগেই বলেছি, অর্থলাভ, যশ লাভ, উন্নতি, সুখ শান্তি বজায় থাকে, সমস্ত বাধা বিপত্তি দূর হয়, অশুভ শক্তির নাশ হয়, এগুলো বললামই আমি।
এই দিন কিন্তু একটা বিশেষ ঘটনা ঘটেছিল দক্ষিণেশ্বরে, সেটা আমি বলছি আপনাদেরকে। দক্ষিণেশ্বরের মন্দিরে ফলহারিণী কালী পুজোর বিশেষ মাহাত্ম্য আছে, কারণ বারোশো আশি বঙ্গাব্দে ফলহারিণী অমাবস্যার রাতে সারদা মাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন স্বয়ং শ্রী রামকৃষ্ণদেব। সেই কারণেই রামকৃষ্ণ মঠ ও মিশনে বিশেষ গুরুত্বের সঙ্গে উদযাপিত হয় এই ফলহারিণী কালী পুজো। এবার ফলহারিণী অমাবস্যার কালী পুজোর টোটকাগুলো আমি বলি, আপনারা মন দিয়ে শুনুন, পারলে লিখে নিন। এই দিনকে গঙ্গা স্নান করলে কিন্তু খুব পুণ্য হয়, শুভ হয়। এটা তো জানেনই যে কোনো শুভ দিনে গঙ্গা স্নান করাটা খুবই পুণ্যের কাজ। এই দিনে মৌনী ব্রত পালন করুন, অর্থাৎ যত কম কথা বলবেন তত আপনার জন্য মঙ্গল। দেবীর চরণে এক বছরের জন্য একটি ফল দান করা উচিত, যা পরে খাওয়া যাবে না। মা কালীর সঙ্গে সঙ্গে শিবের পুজো আপনি করতে পারেন এই দিনে। সাধ্যমতো দরিদ্রদের কিছু দান করা উচিত। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র এবং মঙ্গলের দোষ থাকে, তাহলে কালো তিল, দুধ ও গঙ্গা জল সহ অশ্বত্থ গাছের পুজো করলে শুভ ফল পাওয়া যায়। আর মা কালীর পায়ে সিঁদুর দিতে হবে। শনির সাড়ে সাতি, শনির ধাইয়া, শনির প্রকোপ থাকলে মায়ের পায়ে সিঁদুর মাখা জবা ফুল, বেলপাতা এবং পুজোর ঘটের মাটি দিয়ে একটি তিন ধাতুর কবচ আপনি পরতে পারেন এই জন্য। আর মা কালীর পুজোর দিন উপবাস রাখলে খুবই ভালো। আর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ফলহারিণী কালী পুজো শুধু কিন্তু একটা পুজো না, এটি একটি বিশেষ তিথির পুজো, যেখানে দেবীকে ফলহারিণী রূপে আরাধনা করা হয়। এই পূজা মানুষের জীবনে শুভ ফল নিয়ে আসে এবং অশুভ প্রভাব দূর করে। খুবই গুরুত্বপূর্ণ এবং খুব মহত্বপূর্ণ এই ফলহারিণী অমাবস্যা আমাদের সকলের জন্য। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন, কারণ এই তথ্যমূলক ভিডিও সকলেরই প্রয়োজন হতে পারে। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মা কালী, মা তারা, ভোলেনাথ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই আমার মায়ের কাছে চাওয়া। আজকে আমি মায়ের প্রণাম করে শেষ করছি। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব ভালো থাকবেন, খুব সুন্দর করে ফলহারিণী অমাবস্যা পালন করুন। আজকে আসি, টাটা।